আফা, আপনার গাঁও গ্রাম কোনটা?
আমার ইউনিয়ন অইলো তেতলি ইউনিয়ন, এখন সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে। আর সদর থানা। আমার বাসা অইলো হাউজিং এস্টেট, তা ওটাও সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে।
আচ্ছা, আপনার বাড়ি তেতলি, কামাল বাজারর ধারে কাছে।
দরাদরপুর, গ্রাম দরাদরপুর, ইউনিয়ন অইলো তেতলি, আর ডিস্ট্রিক্ট অইলো সিলেট সদর।
আমি জানি, কিন্তু কামাল বাজারি আর তেতলিবাসী তো কাছাকাছি আপনারা।
জি, কাছাকাছি।
আপনে ওটা কইতা পারইন নি, আগের আমলর একটা ঘটনা, লালকুঠি সিনেমা হলো এক জেন্টলম্যানে বাইঙ্গন বেচিয়া জাকা আর বাং লইয়া দাম খরচ করিয়া টিকিট করছিলা সিনেমা হলর। তো সিনেমা হল কর্তৃপক্ষই তানরে একবারে বিলাসো উপরে উঠাইয়া দিলাইছিল ভিআইপিত। তাইন উঠিয়া কইছইন যে, "আমি অত টেকা দি টিকিট করছি, আমি পিছে বইবার লাগে নি?" তাইন সামনে বইছলা। সামনে বইয়া যখন নায়িকারে বাঘে দৌড়াইছে সিনেমা হলর মাঝে, মানে ছবির মাঝে রুজিনা আফারে, তাইন অউ বাইঙ্গনর বাং দিয়া পর্দা উর্দা একবারে ছিড়িলাইছলা বাড়ি আইয়া। এইন কিতা আপনারার তেতলির না কামাল বাজারর কোন এলাকার আপনে কইতা পারইন না?
হয়তো আমি কইয়ার, না, আমি কইয়ার তেতলির অইব, বিকজ আমরা তেতলির মানুষ একটু ফান লাভিং মানুষ, আর আমরা এনজয় করতাম পছন্দ করি, লাইফরে ইজিলি নিতাম পছন্দ করি। তো আমার গেছে মনে হয় যে তাইন
ও তো তেতলির।